তো ভাই ব্রাদার কেমন আছো সবাই? আমরা কিন্তু চলে এসেছি আরো একটা নতুন ভিডিওতে। হ্যাঁ, তো চলো আজকে কিন্তু হবে গিভওয়ে। তো চলো একটা কাস্টম খুলবো, আজকে কিন্তু বড় ম্যাচের কাস্টম খুলবো একটা। তো এই কাস্টমে কিন্তু গিভওয়ে থাকবে প্রথম। আচ্ছা, এই প্রথমটা আমরা যেহেতু এটা আমাদের প্রথম কাস্টম, তাহলে প্রথমটা উইকলি, তারপর থেকে মান্থলি হ্যাঁ গিভওয়ে হবে। তো আমরা কিন্তু প্লে স্টার্ট দিয়ে নিচ্ছি, যেহেতু ভিডিওটা অনেক বড় হবে তাই থেকে জন্য ভিডিওর মাঝখান থেকে কিছুটা কেটে দিছি। তো চলো স্টার্ট দিয়ে দিই। আর যদি কেউ ভালো পারফরমেন্স করতে পারে তারা কিন্তু স্পেশাল হিসেবে একটা উইকলি দেওয়া হবে, মানে যদি কেউ ভালো কিলমিল করে বা যদি ভালো খেলে তারা কিন্তু একটা স্পেশাল উইকলি দেওয়া হবে, মানে সে না জিতলেও তার একটা উইকলি দেওয়া হবে। তো চলো আমরা যেহেতু ভিডিওটা অনেক বড় হবে তার জন্য ভিডিওটা কিছুটা টাইমে দিতেছি, স্কিপ করতেছি, যেহেতু একটু চালু করে দিই যাতে ভিডিওটা অনেক বড় হইতে পারে। তো চলো এখানে কিন্তু একজন এই যে পিকের ভিতর নামে পড়ছে, ও ভাই সাহেব নামে আপনি কিন্তু ফাইট নিতেছে। আর তোমরা কিন্তু আগে থেকে বলে রাখতেছি, এখন থেকে কিন্তু প্রতিদিন প্রতিদিন গিভ হবে। আর গিভ হয়ে কিন্তু প্রথম যে প্রাইস এটা কিন্তু আজকে প্রথম, যেহেতু আজকে প্রথমের জন্য আজকে উইকলি হবে। আর কালকে থেকে কিন্তু প্রতিটা কাস্টমার প্রথম যে হবে তা সে কিন্তু পেয়ে যাবে একটা মান্থলি, আর সেকেন্ড যে হবে সে পেয়ে যাবে কিন্তু একটা উইকলি। হ্যাঁ, তো আজকে ক্ষেত্রে কিন্তু আমাদের শুরু হয়ে গেছে টুর্নামেন্টটা। প্রতিদিন আপনার 9টা থেকে 10টার ভিতরে আমাদের এই ইটা শুরু হবে। তোমরা কিন্তু সবাই কিন্তু আমার ইউটিউব চ্যানেলে জয়েন হয়ে থাকবে, আমি কিন্তু এখানে কোড দিয়ে দিব। তো চলো এখানে খেলা দেখতে কিন্তু নেমে কিন্তু ফাইট নিয়ে নিছে সবাই, কিন্তু কয়েকজন কিন্তু মরে যাবো, নতুন করে নামতেছে, যেহেতু প্রথমবার ফার্স্ট একবার নামার চান্স আছে। আর আমি কিন্তু তোমাদের মতো ঘুরে ঘুরে না, নগদে কিন্তু তোমাদের গিভওয়ে কিন্তু নগদেই, মানে যে উইন হবে আমি কিন্তু তার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই দিব, আর সে কিন্তু নগদেই এইটা পেয়ে যাবে, তার উইন বোনাসটা কিন্তু সে নগদেই তোমার লবিতে ডাক দিয়ে তখনই কিন্তু তার ইটা দিয়ে দেওয়া হবে, তার ভিডিওর ভিতরে সবাইকে দিয়ে দিব। তো এই ভিডিওতে কয় নাম্বার পায় কেটা পায় চলো দেখতে থাকি। এখানে কিন্তু এখনো কারোর কাছে কিলমিল দেখতে পাচ্ছি না, কারণ আমার মনে হয় কাউই এখানে তো দুইজন দেখতে পারতেছি, গাড়ির ভিতরে তো দুইজন দেখে হয় এটা দুইজন, এরা দুজন মানে টিম আপ করছে। আর যেহেতু এটা আমাদের প্রথম কাস্টম সেহেতু এটা কোনো রুলস দি নাই, পরবর্তী কাস্টম গুলো কিন্তু এরকম হবে না, টিম আপ করতে পারবে না। আর এই কাস্টমে কিন্তু আমি ভুলে ভুলে সে আনলিমিটেড সবকিছু দিয়ে দিছি, পরবর্তী কাস্টমে কিন্তু কোনো আনলিমিটেড কিছু থাকবে না, শুধু ওয়ার্ল্ডটা থাকতে পারে আনলিমিটেড, তাছাড়া অন্য কোনো কিছু কিন্তু আনলিমিটেড থাকবে না। আর এরা কিন্তু এই যে এই করছে, এরা দুজন কিন্তু টিম আপ করছে, পরবর্তী কাস্টমার যদি কেউ টিম আপ করে তারা কিন্তু ডাইরেক্ট কি করা হবে, সে কিন্তু উইন হইলে তারা কিন্তু উইন কোনো ব্যালেন্স মানে বোনাস দেবে না, সে কিন্তু কিছুই পাবে না।
তো আগামী কাস্টমে কোনো রুলস নাই, কিন্তু শুধু একটাই রুলস যে কেউ টিম আপ করতে পারবে না, আর স্যান্তিনো ক্যারেক্টার মানে উপরে বসে পড়ে কেউ মারতে পারবে না। মিনিমাম এক কিলির উপরে করা লাগবে, কারণ একেবারে এইভাবে যদি কেউ পলায় থাকবে লাস্টের জন্য পুশ দিয়ে তাহলে সে জিততে যাবে, বুঝো নাই? মিনিমাম এক কিল করা লাগবে জিততে হলে। আর তোমার স্যান্তিনো ক্যারেক্টার কেউ উপরে বসে থাকতে পারবে না, এই আর কোনো রুলস না। টিম আপ করতে পারবে না। টিম আপ যদি কেউ করে সে কিন্তু উইন হইলেও কিন্তু তার কোনো মানে সেই জিততে পারবে না, তার কোনো প্রাইজটা সে কিন্তু পাবে না। ইতিমধ্যে কিন্তু আমার কিন্তু মাত্র 17টা এনিমি আছে, সরি 17টা প্লেয়ার আছে। আমাদের 32টা প্লেয়ারের ভিতরে কিন্তু 17টা প্লেয়ার আছে, তার মানে 15টা প্লেয়ারই কিন্তু অলরেডি এলিমিনেট হয়ে গেছে। তো চলো দেখতে থাকি যে আমাদের আজকে উইন হয় কি। আর আমি কিন্তু তোমাদের কারোর থেকে কিন্তু কোনো বেনিফিট বা টাকা পয়সা চাইতেছি না, আমি শুধু চাই যে আমার চ্যানেলটা তোমরা একটু সাবস্ক্রাইব করে দাও। আর দেখো আমি কিন্তু কারোর থেকে কোনো টাকা, আমি কিন্তু নিজের টাকা দিয়ে তোমাকে কিন্তু টপ আপ করে করে তোমাদের কিন্তু আমি উইকলি গিভওয়ে মারি। এটা তোমাদের আমি ভিডিওর ভিতরে দেখাই দিই যে এটা আমার নিজের টাকায় দিয়ে আমি তোমাদের আমি এই যে উইকলি গিভওয়ে করি, সব যা গিভওয়ে করি সব নিজের টাকায় দেই। তো সো আমার কিন্তু একটু সাপোর্ট করতে হবে, তা নাহলে কিন্তু আমি হারাই যাবো সবার মতোই। তো যে যে ভিডিওগুলো দাও প্লিজ যে সাবস্ক্রাইব করো না আগে সাবস্ক্রাইবটা করে দাও, আর লাইক কমেন্ট তো মেবি করবাই, কারণ তাছাড়া কিন্তু আমি বেশি জিততে পারবো না যদি তোমার লাইক কমেন্টস বা সাপোর্ট না পাই। আমি কিন্তু খুব শীঘ্রই তাহলে হারাই যাবো তোমাদের মাঝ থেকে। তো যেহেতু আমার তোমাদের পাশে যদি দেখতে চাও বা তাহলে তোমাকে একটু সাপোর্ট করতে হবে আমাকে একটু, তাছাড়া কিন্তু আমি কিন্তু হারিয়ে যেতে পারি, কারণ নিজের টাকাতে কতদিন টপ আপ করবো। তোমরা যদি একটু সাপোর্ট করো মনে করো তাহলে একটু নিজের ভিতরেই বাড়বে, কনফিডেন্স বাড়বে, না আমিও কিছু করতে পারবো। তো চলো আমরা দেখতে থাকি লাস্ট ম্যাচে কিন্তু প্রায় শেষের দিকেই আর 11 জন প্লেয়ার বেঁচে আছে। এই কিন্তু এখন উপরে সে কিন্তু এখন এখান থেকে নামি নাই, এখান থেকে নামতে গেলে মেবি মরে যাব, মরে যাবে। এই এখন জনের ভিতর কি করে। আর তোমরা যে যেরকম ফ্রি ফ্রি মানে টুর্নামেন্ট খেলতে চাও, একেবারে কোনো এক টাকাও কোনো টাকা পয়সা চাই টুর্নামেন্ট খেলতে চাও, গিভে জিততে চাও, সেটা কিন্তু আমার এই কমেন্ট বক্সে একটা করে কমেন্ট করো, ইউআইডিটা দিয়ে যাও, আমি কিন্তু যথাসম্ভব সবাইকে অ্যাড পাঠাই দেবো। আর যাদের অ্যাড পাঠাইতে পারবো না তাদের কিন্তু আমার ফেসবুক গ্রুপে অ্যাড করে দেবো। ওইখান থেকে কিন্তু আমি সবাইকে আগেই কোড দিয়ে দিই, আমি কাস্টম খোলার আগে লগে লগে কিন্তু এখানে কোড দিয়ে দিই, ওইখান থেকে কিন্তু তোমরা কোড দেওয়ার লগে লগে জয়েন হয়ে নিতে পারবা। আর আমি কিন্তু প্রতিদিন হবে, প্রতিদিন রাতের 8টা থেকে 9টা বাজে কিন্তু এই টুর্নামেন্টটা শুরু হবে। তো আমি কিন্তু প্লেয়ার এখন 11টায় আছে, যেহেতু লাস্ট প্লেয়ার একটু হার্ডাহার্ডি হবেই। এখানে কিন্তু দেখলাম অল মারি মারি যাইতেছে সবাই, কিন্তু একটু হার্ড প্লেয়ার যেহেতু লাস্টের দিকে চলে আসে।
এখন পর্যন্ত একটু মানে ই হইতে দেরি হবে, কারণ যেহেতু লাস্টের দিকে চলে আসছে, এখন একটু হাড্ডাহাড্ডি হবে, এ ওরে মারবে ওরে মারবে। তো চলো দেখতে থাকি হ্যাঁ কতক্ষণ টিকে থাকতে পারে, হ্যাঁ খেলা একটু দেখতে থাকি। এ কিন্তু এখন কোনো কিল করতে পারে না, হ্যাঁ কিলটা দেখার জন্য কিন্তু এখন আসি, এখন কিন্তু এখন কোনো কিলই হয় নাই। আর যেহেতু আমাদের প্রথম কাস্টম, এটা কিন্তু কোনো রুলসই নাই, যে যা করে জিততে পারলেই সে কিন্তু পেয়ে যাবে। তো তোমরা সবাই লগে থাকো, আমি কিন্তু এই ভিডিওর ভিতরে তার প্রাইসটা, উইন প্রাইসটা দিয়ে দিব। তো উইন যে ই যায়, সে যে জিতছে তার যে প্রাইসটা কিন্তু আমি নগদে দিয়ে দিব। সে জিতার সাথে সাথে আমি তার প্রাইসটা দিয়ে তার খুশি করব। আর তোমরা কিন্তু আমার লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে কিন্তু আমার খুশি করে রাখো। আর তোমাদের আগে থেকে বলছি যে আমি কিন্তু নিজের টাকা টপ আপ করি, তোমরা কিন্তু যদি সাপোর্ট না করো তাহলে কিন্তু বেশি দিন মনে হয় না থাকা হবে আমার। তোমরা একটু সাপোর্ট টাপোর্ট করো যাতে তোমাদের মাঝে আমি থাকতে পারি। তো চলে প্লেয়ারটা কিন্তু অনেক ভালো খেলা, আমি কিন্তু এর আগেও খেলা দেখছি, কিন্তু ফ্রেন্ড লিস্টে একটা প্লেয়ার। যাই হোক দেখি দেখা যাক কি কত দিক কি করতে পারে। এ কিন্তু 2 কিল করছে সর্বোচ্চ, কিন্তু এখানে এখনো 3 কিল না 4 কিলে জানি সর্বোচ্চ আছে। একজন সর্বোচ্চ 4 কিল করছে, না 4 কিল না সরি 3 কিল করছে দেখলাম। চলতে থাকি চলো, লাস্টে কিন্তু 7টা এনিমি আছে, জোনও কিন্তু অনেকটা ছোট হয়েছে, তো আর কিন্তু বেশিক্ষণ থাকবো না, চলে এসে কিন্তু ম্যাচের প্রায় লাস্টের দিকে। দেখতে দেখতে তার মতো 7টা এনিমি আছে, আর একটা শেষ 6টা এনিমি আছে। আমার ভুল হয়েছে আনলিমিটেড সবকিছু দিয়ে প্রথম কাস্টম তো আমি বুঝে উঠতে পারি নাই, তার জন্য সবকিছু আনলিমিটেড দিয়ে দিয়েছিলাম। আর যেভাবে গেইনের দিয়ে এভাবে এইসব করবে এটা তো বুঝতে পারি নাই, তাহলে তো কিছু আনলিমিটেড দিতাম না। যাই হোক আমার ভুল হয়েছে, পরবর্তী কাস্টম থেকে কিন্তু এসব আনলিমিটেড হবে না। পরবর্তী কাস্টমার রুলসও থাকবে এরকম ভাবে কেউ মারতে পারবে না, এরকম এটা আনলিমিটেড না দিলেই তো মারতে পারবে না, একটা দুটা থাকলে ওটা মারলে এটা বিষয় না, আনলিমিটেড তো আর মারতে পারবে না। যাই হোক এই কিন্তু এখানে কাবার দ্বারাই খেলতেছে, কিন্তু এখন রাশ মাস যাইতাছে না। তো চলো দেখতে থাকি এ কি পাইবে, উইন কে হইতে পারবে না কি হইব। চলো আর কিন্তু 5টা প্লেয়ার আছে মাত্র। এই যে একটা প্লেয়ার, এটা কিন্তু ফ্রেন্ড লিস্টের প্লেয়ার, এটা কিন্তু অনেক ভালো খেলে। তোমার ফ্রেন্ড লিস্টে এখানে 2টা প্লেয়ারই কিন্তু আছে এখনো, 2টা প্লেয়ার কিন্তু অনেক ভালো খেলে, 3টা প্লেয়ার কিন্তু র্যান্ডম। আর তুমি আগে থেকে বলি না, ফ্রেন্ড লিস্টে কিন্তু অনেকটা খালি আছে, অনেকটা জায়গা খালি আছে। তোমরা যদি কেউ ফ্রেন্ড লিস্টে আসতে চাও তাহলে আমারে শুধুমাত্র ভিডিওর ভিতরে ইউআইডি দিয়ে দিলে আমি তোমাদেরকে নিয়ে নিব। হ্যাঁ, যে তোমার ফ্রেন্ড লিস্ট অনেকটা খালি আছে, যতক্ষণ না পড়ে এতক্ষণ তো আমি তোমার নিতে থাকবো।
পাঁচটা প্লেয়ার হাড্ডাহাড্ডি, পাঁচটা প্লেয়ার চলতেছে হাড্ডাহাড্ডি ম্যাচ। এগুলো কাভার তারা এখান থেকে খেলতেছে, এখান তো সামনাসামনি যাইতেছে না, ফাইট নিতেছে না, এখান তো র্যান্ডম পারসন। এইটা শেষ প্রায় সেরে গেলাম না না,
আবার আমি এটা জ্বালা
পাঁচটা প্লেয়ার কিন্তু হাড্ডাহাড্ডি হইতাছে, এখনো কিন্তু বলা যাইতেছে না কিরা কি হবে।
এটা দেখে জ্বালা কি গুরু মিলে না।
তো চলতে থাকো, দেখতে থাকি লাস্ট পর্যন্ত ম্যাচ। জোন কিন্তু একেবারে ছোট হয়ে এসেছে, প্রায় অনেকটা ছোট হয়ে গেছে, কিন্তু জোন কিন্তু প্রায় লাস্টের দিকে, জোন কিন্তু আরো টান দিয়ে ছোট হয়ে যাচ্ছে। চলো এবার দেখা যাক। এখন কিন্তু সেই পাঁচটা প্লেয়ারই আছে, যেহেতু সবাই কভার নিয়ে খেলতেছে, কেউ সরাসরি রাশে যাইতাছে না, কারণ লাস্টের দিকে চলে আসছে, কেউ যেন সরাসরি রাশেও যাইতাছে না, এই জন্য পাঁচটা থেকে কমতেছে না। চলো দেখি লাস্টে আজকে কিন্তু আমাদের প্রথম কাস্টমারের জন্য কিন্তু শুধু প্রথম জনকেই শুধু ফার্স্ট যে হয় তারই কিন্তু দেওয়া হবে, দ্বিতীয় কাউকে দেওয়া হবে না, কারণ কালকে থেকে দেওয়া হবে, আজকে প্রথম যেহেতু। আর আজকে কোনো কিছু দেওয়া হয় না, এই জন্য কোনো কিছু বলা হয় না আজকে। শুধুমাত্র ফ্রিতে একটা কাস্টমার না, সবাই ডাক দিয়ে স্টার্ট দিয়ে দিছি, কেউ কি কিছু বলা হয় নাই। এই দেখো কত বড় ভুল করছে, হ্যাঁ একটা ভুলের জন্য এই যেমন কি করতেছে, পুরো ম্যাচটাই ভালো খেলে এসে লাস্টের দিকে এসে পুরো ম্যাচটা বাদ দিয়ে দিতেছে। আর কিন্তু তিনটা প্লেয়ার আছে মাত্র, তো এই দেখো কি করতেছে। যাই হোক ভুলটা আমারই, যেহেতু আমি প্রথমে থেকে বলি নাই, আর আনলিমিটেড যেহেতু অল দিয়ে দিছি, ভুল করে ফেলাইছি। এখন তো আমার তো কোনো বলার সিস্টেম নাই। যাক চলো বেচারা ওই পাশের জন কি করতেছে দেখি, এইখান থেকে কি কি শুরু করলো দেখো, একেবারে ছাড়েই না, মানে একটা পর একটা মারতে আছে, একটা পর একটা মারতে আছে। ওই সাইড দিয়ে মনে হয় ওর খবর হয়ে যাইতেছে। কি কি পরিমাণ কি করতেছে। যাই হোক প্রথম কাস্টম যেহেতু ভুল করছি, চলো ওই সাইডটা কি করে। এই দুই কিন্তু এখান থাকলে হিল করে পারতাছে না, এখান থেকে এখানে একটা গ্রেনেড পড়তে আছে, পড়তে আছে, গ্রেনেড কিন্তু ঠিক করতে পারতো না, মানে গ্রেনেডে মরে যাবে। কি শুরু করলো এটি, পুরো ম্যাচটা ভালো খেলে এসে লাস্টে পাঁচটা কিল করছে, কিন্তু লাস্টে কি করলো, এটা কি করতেছে। হ্যাঁ হ্যাঁ ড্যামেজ খেয়ে গেছে কিন্তু, এখন কিন্তু দুইজনে কিন্তু ড্যামেজ খাইছে, এর গ্রেনেডে এই ড্যামেজ খাইছে, ও কিন্তু ড্যামেজ খাইছে। তো চলো দেখি কি করা যায়। লাস্টে যেহেতু দুইটা কিন্তু আমার ফ্রেন্ড লিস্টের প্লেয়ার, এখন করার কিছুই নাই, কিছু বলতে পারবো না। যা কলটা হওয়ার টাইম পারবো। যাই হোক অবশ্যই কিন্তু মাইরা দিচ্ছে।
তো চলো, হ্যাঁ কিন্তু আমার ফ্রেন্ড লিস্টে প্লেয়ার, হ্যাঁ আমার কোনো ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর দরকার হবে না, কারণ আমার ফ্রেন্ড লিস্টের প্লেয়ার। তো চলো শর্ট ভিডিওটা কেটে দিছি, কিন্তু তোমরা ভেবো না আবার অন্য কিছু, যেহেতু ভিডিওটা কেটে দিছি কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, অনেক লং হয়ে যেতেছে। তো ইউআইডিটা কপি করে চলো আমরা কিন্তু সরাসরি ব্রাউজারে চলে আসি। আমরা কিন্তু তোমার সামনে এই যে একটা উইকলি সিলেক্ট করলাম, এই যে তার ইউআইডিটা পেস্ট করবো, যেহেতু কপি করছিলাম এই যে তার ইউআইডিটা পেস্ট করে দিলাম। এবার কিন্তু এই যে আমার ওয়ালেট সিলেক্ট করে এই যে করে দিলাম, এই যে কিন্তু তো অর্ডারটা কিন্তু কনফার্ম হয়ে যাবে 2-1 মিনিটের ভিতরে। আর যে যেরকম ফ্রিতে উইকলি গিভওয়ে নিতে চাও সে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা।